নমস্কার দর্শক, আপনি কি জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের মৃত্যুর পর জার্মানির সঙ্গে ঠিক কী হয়েছিল? হিটলারের মৃত্যুর পর কিভাবে একটা পাঁচিল গোটা জার্মানিকে 40 বছর ধরে ভাগ করে রেখেছিল, কিভাবে জার্মানির মানুষ সেই বিভাজনকারী পাঁচিলকে ভেঙে চুরমার করে আবার পুনরায় নতুন জার্মানি তৈরি করেছিল, সেই ইতিহাসের গল্পই আজ আমি আপনাদের বলবো। আমাদের গল্প শুরু হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ দিয়ে। আপনি অবশ্যই জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ অক্ষশক্তি এবং মিত্রশক্তির দেশগুলির মধ্যে সংগঠিত হয়েছিল। অক্ষশক্তির অন্তর্ভুক্ত ছিল জার্মানি, ইটালি এবং জাপান, এবং মিত্রশক্তির মধ্যে ছিল আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন এবং সোভিয়েত ইউনিয়ন। এই যুদ্ধে অক্ষশক্তির দেশগুলি পরাজিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির পরাজিত হওয়ার পর হিটলার আত্মহত্যা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হিটলারের মৃত্যুর পর মিত্রশক্তির অন্তর্ভুক্ত দেশগুলি জার্মানির নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং জার্মানিকে চারটি অংশে ভাগ করার ঐতিহাসিক সিদ্ধান্ত নেয়। পূর্ব জার্মানির অংশটি সোভিয়েত ইউনিয়নকে দিয়ে দেওয়া হয় এবং পশ্চিম জার্মানির অংশটি তিনটি ভাগে ভাগ করা হয়েছিল। একটি অংশ গিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, অন্য একটি অংশ গিয়েছিল ব্রিটেনের কাছে এবং তৃতীয় অংশটি গিয়েছিল ফ্রান্সের কাছে। পরবর্তীকালে এই তিনটি অংশ পুনরায় একত্রিত হয়ে পশ্চিম জার্মানি তৈরি করে এবং সোভিয়েত ইউনিয়ন যে অংশটি নিয়েছিল তা পরে পূর্ব জার্মানি হিসাবে পরিচিতি লাভ করে। জার্মানির এই বিভাজন শুধু রাজনৈতিক এবং ভৌগোলিক ছিল না, এটি ছিল একটি আদর্শগত বিভাজনও। সোভিয়েত ইউনিয়ন কমিউনিস্ট মতাদর্শ দ্বারা অনুপ্রাণিত ছিল এবং মিত্রশক্তির দেশগুলি আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্স পুঁজিবাদী মতাদর্শ দ্বারা অনুপ্রাণিত ছিল। সুতরাং পুঁজিবাদী মতাদর্শ পশ্চিম জার্মানিতে আধিপত্য বিস্তার লাভ করে এবং কমিউনিস্ট মতাদর্শ পূর্ব জার্মানিতে আধিপত্য করেছিল। এটি এমন নয় যে জার্মানরা নিজেরাই এই সমস্ত মতাদর্শ দ্বারা প্রবলভাবে প্রভাবিত হয়েছিল। অর্থাৎ যারা পূর্ব জার্মানিতে বাস করে তারা কমিউনিস্ট ছিলেন না এবং পশ্চিম জার্মানিতে যারা বাস করেন তারা পুঁজিবাদী ছিলেন না। কিন্তু মতাদর্শের ভিত্তিতে জার্মান নাগরিকদের বিভক্ত হতে বাধ্য করা হয়েছিল, কারণ এটিই ছিল মিত্রশক্তির দেশগুলির মধ্যে চুক্তি। তবে পূর্ব জার্মানি এবং পশ্চিম জার্মানিতে বসবাসকারী জার্মানরা একে অপরের সাথে দেখা করতে পারত। প্রায়শই তারা পশ্চিম জার্মানি এবং পূর্ব জার্মানির মধ্যে থাকা সীমানা অতিক্রম করত। কখনো যেত সিনেমা দেখতে, কখনো যেত কেনাকাটি করতে। তাছাড়া লোকেরা এক দেশ থেকে অন্য দেশে স্থায়ীভাবে চলে যেতে শুরু করলো। তবে এক দেশ ছেড়ে অন্য দেশে চলে যাওয়াটা একপাক্ষিক দেখা গিয়েছিল, অর্থাৎ সাধারণ মানুষ শুধুমাত্র পূর্ব জার্মানি থেকে পশ্চিম জার্মানিতে চলে যেত, এটির অন্যথা হতো না। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন এমনটি হচ্ছিল?
আসলে সোভিয়েত ইউনিয়ন এবং কমিউনিস্ট দেশগুলির অর্থনীতি খুব কেন্দ্রীয় ছিল। কেন্দ্রীয় নিয়ন্ত্রণের কারণে মানুষেরা বিনামূল্যে শিক্ষা এবং স্বাস্থ্য পরিষেবা পেত, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো দিক। কিন্তু পূর্ব জার্মানির লোকেরা চাকরি করতে পারত না, কারণ চাকরির অভাব ছিল, বেকারত্ব অনেক ছিল। চাকরির অভাবের কারণে, বেকারত্বের কারণে পূর্ব জার্মানির লোকেরা পশ্চিম জার্মানিতে চলে যেতে শুরু করলো। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে 1961 সালের মধ্যে পূর্ব জার্মানির 20% মানুষ পশ্চিম জার্মানিতে চলে গিয়েছিল, অর্থাৎ প্রায় 3.5 মিলিয়ন লোক পূর্ব জার্মানি থেকে চলে গিয়েছিল। সুতরাং পূর্ব জার্মানির সরকার একটি বড় সমস্যার সম্মুখীন হয়েছিল। তারা কিভাবে এই যাতায়াত বন্ধ করতে পারে, আগামী দিনে এই মাইগ্রেশন কি করে আটকাবে তারা, তা ভাবতে শুরু করে। জার্মানির রাজধানী বার্লিনের বিষয়টি ছিল বেশ অদ্ভুত। আপনি যদি মানচিত্রটি দেখেন তাহলে আপনি দেখতে পাবেন বার্লিন পূর্ব জার্মানিতে রয়েছে, কিন্তু এটি ছিল দেশের রাজধানী। সুতরাং যুদ্ধ পরবর্তী চুক্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে বার্লিনকেও দুটি ভাগে ভাগ করা হবে। একটি অংশ হবে পূর্ব বার্লিন, যেটি সোভিয়েত ইউনিয়নের অধীনে থাকবে, এবং অন্য একটি হবে পশ্চিম বার্লিন, যা পশ্চিম জার্মানির অধীনে থাকবে। সুতরাং মূলত বার্লিন একটি দ্বীপের মতো হয়ে গিয়েছিল, বিশেষ করে পশ্চিম বার্লিনের অংশটি, কারণ পশ্চিম জার্মানি দ্বারা নিয়ন্ত্রিত বার্লিনের এলাকাটি সোভিয়েত নিয়ন্ত্রিত এলাকা দ্বারা চারিদিক দিয়ে আবদ্ধ হয়ে গিয়েছিল। পূর্ব জার্মানির নেতা ওয়াল্টার উলব্রেক্ট সোভিয়েত ইউনিয়নকে জিজ্ঞাসা করেছিলেন বার্লিনের এই অবস্থান নিয়ে কী করা উচিত। যখন সোভিয়েত ইউনিয়ন মার্কিন প্রেসিডেন্টের সাথে দেখা করতে গিয়েছিলেন এই বিষয় নিয়ে, তখন সোভিয়েত ইউনিয়ন বলেছিল আমাদের পশ্চিম বার্লিনের পুরো এলাকা দিয়ে দেওয়া হোক, আমেরিকা তার বাহিনী প্রত্যাহার করুক এবং পশ্চিম বার্লিন এবং পূর্ব বার্লিন পূর্ব জার্মানির অংশ হয়ে যাক। কিন্তু আমেরিকা তাতে সম্মতি দেয়নি, এতে তাদের সম্মানহানি হতো। তাহলে বার্লিন নিয়ে কি করা উচিত? গুজব শুরু হয়েছিল যে বার্লিনের মাঝখানে একটি দেওয়াল তৈরি করা হবে যা পূর্ব বার্লিন এবং পশ্চিম বার্লিনকে আলাদা করবে। এবং যখন উইলব্রেক্টকে একটি সাংবাদিক সম্মেলনে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি এই ধরনের দেওয়াল তৈরি করতে চান কি না, তখন তিনি বলেছিলেন, না না, আমাদের এই ধরনের দেওয়াল তৈরি করার কোনো ইচ্ছা নেই। কিন্তু অন্যান্য রাজনীতিবিদদের মতো তিনিও একজন মিথ্যাবাদী ছিলেন। জুন এবং জুলাই মাসে বার্লিনে বিখ্যাত বিশ্ব চলচ্চিত্র উৎসব অনুষ্ঠিত হয়, যেখানে সারা বিশ্বের মহান মহান চলচ্চিত্র নির্মাতারা আসেন। এমনকি ভারত থেকেও মহান চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় গিয়েছিলেন ফিল্ম ফেস্টিভ্যালে অংশ নিতে। চারিদিকে খুশির পরিবেশ ছিল এবং 13ই আগস্ট হঠাৎ গোটা বিশ্ব জানতে পারল যে সোভিয়েত ইউনিয়ন পূর্ব বার্লিন এবং পশ্চিম বার্লিনকে বিভক্ত করতে একটি দেওয়াল তৈরি করেছে।
যেহেতু পশ্চিম বার্লিনের এলাকা পূর্ব জার্মানিতে ছিল, তাই বার্লিনের দেওয়ালটি শুধুমাত্র এক পাশে ছিল না, ফলে বার্লিনের দেওয়ালটি গোটা পশ্চিম বার্লিনকে ঘিরে নিয়েছিল এবং বেশ কিছু চেকপয়েন্ট তৈরি করা হয়েছিল। 1961 সালে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটি বড় টানাপোড়েন শুরু হয়েছিল। এক পাশে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্যাঙ্কগুলি চলে এসেছিল এবং অন্য পাশে সোভিয়েত ইউনিয়নের ট্যাঙ্কগুলিও এসে যায়। মানুষ মনে করেছিল এবার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, কিন্তু সৌভাগ্যবশত তা হয়নি এবং শান্তিপূর্ণভাবে ট্যাঙ্কগুলি ফিরে গিয়েছিল। যেহেতু পূর্ব জার্মানি থেকে পশ্চিম জার্মানির অধীনে থাকা পশ্চিম বার্লিনে মাইগ্রেশন শুরু হয়ে গিয়েছিল, 1970-এর দিকে পূর্ব জার্মানির সরকার ক্রমাগত চেষ্টা করছিল এই মাইগ্রেশন কীভাবে আটকানো যায়। কিছু লোক রাতের বেলায় যখন সৈনিক থাকতো না তখন দেওয়াল টপকানোর চেষ্টা করত। যখন পূর্ব জার্মানির সরকার বুঝতে পারল তখন তারা দেওয়ালের ওপর কাঁটাতার লাগিয়ে দিল। তারপরে কিছু মানুষ আবার সেই কাঁটাতার নষ্ট করে টপকানোর চেষ্টা করলো পাঁচিল। আবার যাদের বাড়ি দেওয়ালের কাছে ছিল তারা ব্যালকনি থেকে অথবা জানলা থেকে দেওয়ালের উল্টো দিকে ঝাঁপ দিত। সবসময় সবাই প্রাণে বাঁচত না। এরকম বিপজ্জনক ঝাঁপ দিতে গিয়ে অনেকে অনেক সময় প্রচণ্ড আহত হতো। এই পশ্চিম জার্মানির লোকেরাও সাহায্য করত যারা বর্ডার ক্রস করছে, কারণ তারাও একত্রিত হতে চাইত। সরকার যখন জানতে পারল মানুষ ব্যালকনির জানলা দিয়ে ঝাঁপ দিচ্ছে, তখন সরকার সমস্ত ব্যালকনি ও জানলা ইট ও সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দিয়েছিল। তখন লোকেরা মাটির তলা থেকে টানেল করে উল্টো দিকে যাওয়ার চেষ্টা করত এবং অনেকেই সফলতা লাভ করেছিল। সরকার যতই মাইগ্রেশন আটকানোর চেষ্টা করত, ততই সাধারণ মানুষ বিভিন্ন নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া ইমপ্লিমেন্ট করত। 1980 সাল নাগাদ সোভিয়েত ইউনিয়নের অধিকৃত বিভিন্ন দেশে আর্থিক অবস্থা আরও খারাপ হতে শুরু করলো। সাধারণ মানুষ সরকারের বিভিন্ন আরোপিত নিষেধাজ্ঞার জন্য বিরক্ত হয়ে গেল। সঠিক পদ্ধতিতে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনও হতো না। ফলে পোল্যান্ডের মতো দেশে শান্তিপূর্ণ প্রতিবাদ এবং সাধারণ মানুষের আন্দোলন শুরু হয়, ঠিক গান্ধীজির মতো করে। পরে ধীরে ধীরে ওই প্রকারের শান্তিপূর্ণ প্রতিবাদ ও আন্দোলন পূর্ব ইউরোপের বিভিন্ন দেশ যেমন হাঙ্গেরি, চেকোস্লোভাকিয়া, রোমানিয়ার মতো দেশে সংগঠিত হতে শুরু করল। সৌভাগ্যবশত 1985 সালে পূর্ব জার্মানি এক নতুন নেতা পায়, মিখাইল গর্বাচেভ, যে সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা শুরু করলো এবং মাইগ্রেশনের আসল সমস্যাটা কি তা বোঝার চেষ্টা করলো। মিখাইল গর্বাচেভ ইকোনমিকে বিকেন্দ্রীভবন করার চেষ্টা করলো। প্রথমবার প্রাইভেট কোম্পানিকে দেশের মধ্যে ব্যবসা করার অনুমতি দিল। 1988 সালে প্রথমবার অনুমতি দেওয়া হলো ম্যাকডোনাল্ডসকে। কিন্তু ততদিনে অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে গর্বাচেভ যেখানেই যেত সেখানেই মানুষ দাবি করতে শুরু করে, আন্দোলন করতে শুরু করে, দয়া করে আমাদেরকে বাঁচিয়ে নিন এই অনুরোধ করে। 1987 সালে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রোনাল্ড রিগেন একটি অত্যন্ত জনপ্রিয় ভাষণ দিয়েছিলেন, যেখানে তিনি গোর্বাচেভকে বলেছিলেন, General Secretary Gorbachev, please open this gate.
General Secretary Gorbachev, if you seek peace, if you seek prosperity for the Soviet Union and Eastern Europe, if you seek liberalization, come here to this gate. Mr. Gorbachev, open this gate. Mr. Gorbachev, tear down this wall.
অর্থাৎ পশ্চিম বার্লিনকে ঘিরে যে পাঁচিল তৈরি করেছিল পূর্ব জার্মানি, সেই পাঁচিলের গেট খুলে দেওয়ার জন্য আবেদন করেছিল আমেরিকার প্রেসিডেন্ট রোনাল্ড রিগেন। শেষ পর্যন্ত জনতার প্রবল বিক্ষোভে সোভিয়েত ইউনিয়ন শাসিত পূর্ব জার্মানি ঠিক করেছিল পূর্ব জার্মানি এবং পশ্চিম জার্মানির বর্ডারে যে কঠোর আইন লাগু করা হয়েছে তা খানিকটা কম করা হবে। 9 নভেম্বর 1988 সালে পূর্ব জার্মানি শাসন করা কমিউনিস্ট পার্টির মুখপাত্র গুন্টার সাবস্কিকে দায়িত্ব দেওয়া হয় জার্মানির বর্ডারে যে কঠোর আইন প্রয়োগ করা হয়েছে তা খানিকটা কম করবে সরকার। কিন্তু সমস্যা তৈরি হলো, গুন্টার সাবস্কি মিটিংয়ে উপস্থিত ছিলেন না, যে মিটিংয়ে আলোচনা হয়েছিল নতুন আইন লাগু করার দিনক্ষণ নিয়ে। তাই যখন মিডিয়া তাকে জিজ্ঞাসা করে নতুন আইন কবে থেকে প্রয়োগ করা হবে, তখন পার্টির মুখপাত্র গুন্টার সাবস্কি বলে, বেশি দেরি করা হবে না, অতি শীঘ্রই এই আইন লাগু করা হবে। যখনই এই খবর মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ল, তখন পূর্ব জার্মানির লোকেরা বর্ডারে তৈরি পাঁচিলের সামনে জমা হতে শুরু করলো এবং নিরাপত্তা রক্ষীদের অনুরোধ করতে থাকলো, সরকার বলে দিয়েছে এবার আমরা ওপারে যাব। কাতারে কাতারে লোক জমা হতে শুরু করলো বার্লিন দেওয়ালের সামনে। বর্ডারে যে সমস্ত নিরাপত্তা রক্ষীরা ছিল তারাও বুঝতে পারছিল না তারা কি করবে। তখন তারা তাদের সিনিয়র কর্মকর্তাদের জিজ্ঞাসা করেছিল কি করবে তারা, কারণ ভিড় জমা হতে শুরু করেছে। সেই সিনিয়র কর্মকর্তাদেরও জানা ছিল না তাদের কি করা উচিত। তাই প্রথমে তারা ঠিক করলো পূর্ব জার্মানি থেকে পশ্চিম জার্মানিতে এই যে মাইগ্রেশন হচ্ছে সেটা হতে দেওয়া যাবে না, লোকজনকে কঠোরভাবে আটকাতে হবে। কিন্তু যখন ভিড় ধীরে ধীরে একটা বিরাট আকার নিল, তখন নিরাপত্তা রক্ষীরা বাধ্য হলো তাদের পুরনো অবস্থান থেকে সরে আসতে এবং তারপর হাজার হাজার মানুষ সেই দেওয়াল ভেঙে পশ্চিম জার্মানিতে গিয়েছিল। ঠিক এইভাবেই জার্মানির মানুষ তাদের মধ্যে থাকা এই বিভাজনের পাঁচিল ভেঙে চুরমার করে দিয়ে একত্রিত হয়েছিল। 9 নভেম্বর 1989 সালের এই দিনটিকে একটি ঐতিহাসিক দিন হিসেবে মনে করা হয়। পাঁচিল ভেঙে যখন পূর্ব জার্মানির মানুষ পশ্চিম জার্মানিতে গেল, তখন তাদের একটা সাংস্কৃতিক ঝটকা লাগলো। তারা প্রথমবার সেখানে ম্যাকডোনাল্ডসের বার্গার দেখল, প্রথমবার চকলেট দেখল, এমন এমন লাক্সারি প্রোডাক্ট তারা প্রথমবার জীবনে দেখল যা তারা আগে কখনোই দেখেনি। কারণ পূর্ব জার্মানির যে আইন ছিল তা এতটাই কঠোরভাবে প্রয়োগ করা হয়েছিল যে কখনোই বাইরের দেশের কোনো কোম্পানিকে ব্যবসা করার অনুমতি দেওয়া হয়নি।
অন্যদিকে পশ্চিম জার্মানির লোকেদের মধ্যে পূর্ব জার্মানির মানুষদের নিয়ে কোনো ঘৃণা ছিল না, বরঞ্চ পূর্ব জার্মানি থেকে যখন মানুষ পশ্চিম জার্মানিতে এলো তখন তারা তাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানালো। অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে খুশি খুশি পূর্ব জার্মানি থেকে আগত সমস্ত মানুষকে স্বাগত জানালো পশ্চিম জার্মানি। 1990-এর ফেব্রুয়ারিতে প্রথমবার পূর্ব জার্মানিতে ফ্রি এবং ফেয়ার নির্বাচন পরিচালনা করা হলো এবং যে পার্টি ক্ষমতায় এলো তারা চাইছিল পূর্ব জার্মানি এবং পশ্চিম জার্মানি যাতে একত্রিত হয়ে যায় এবং নতুন জার্মানি তৈরি হয়। ঠিক এই কারণেই 3রা অক্টোবর 1990 সালে পূর্ব জার্মানি এবং পশ্চিম জার্মানি আবার একত্রিত হয়ে যায় এবং নতুন জার্মানি তৈরি হয়।